আজকে যেইখানে লাইভ করতে গেলাম সেইখানেই সবাই আমাকে এরকম বউ সাজাই দিতেছে।
দাঁড়াও, স্টার্ট হোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভটা শুরু হয়ে গেছে আপনাদের সবার পছন্দের ফ্যাশন বক্স থেকে। দেখেন তো আজকে আমাকে কেমন লাগছে, বলেন বলেন কেমন দিছো তো, কেমন লাগছে আমাকে বলে দেন। আর সবাই তো আমার চুলের প্রশংসায় একদম পঞ্চমুখ, সবার কাছে আমাকে নাকি ভাল লাগতেছে চুলের কালারের জন্য। ওকে, কোনো অসুবিধা নাই, হুম কোনো অসুবিধা নাই। আমি দেখলাম আমার দেখা দেখি একটা চুলের কালারও চেঞ্জ করে ফেলছে। ও বিশ ম্যান। আচ্ছা যাক, যাই হোক, ওকে স্টার্ট করছি। আজকের ফ্যাশন বক্স থেকে লাইভটা যাচ্ছে। আজকে সব ব্রাইডদের কালেকশন দেখাবো। আমি জাস্ট কোনোভাবে আমি যেমন ছিলাম ওইভাবেই শাড়িটা শাড়ি আর একটা জাস্ট কান পাশে একটা চেইন পরে লাইভ হয়ে গেছে। স্টার্ট করছি। বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও, ফার্স্টের শাড়ি আমার ঢাকাই জামদানির ডিজাইন। হ্যাঁ, আমি যে শাড়িটা পরা আছে এটা কিন্তু একটা ঢাকাই জামদানির ডিজাইন, ইন্ডিয়ান জামদানিতে আছে। কালার কন্ট্রাস্টটা এখন যে কন্ট্রাস্টটা দেখাচ্ছে এটা দেখেন, এই এই কন্ট্রাস্টটা এটা একদম নতুন কন্ট্রাস্ট, ঠিক আছে? এই কন্ট্রাস্টটা একদমই নতুন, নিউ একটা কন্ট্রাস্ট আছে। আপনারা ফ্যাশন, ও মাই গড, আল্লাহ এটা যা সুন্দর।
হুম, এটা মেজান্টা কালার ব্লাউজটা পরবেন,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুরা। আর এটাও সুন্দর, অনেক বিউটিফুল কালেকশনস, ঠিক আছে? আজকের লাইভটা জুড়ে পুরোটাই থাকছে হচ্ছে বিউটিফুল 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 কালেকশনস গুলো, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে বলছেন, কেন এত সুন্দর লাগছে শোনেন, ও এটা দেখাবো। ইরফানের কি হয় জানেন, ও এত পরিমাণ আহ অবুঝ, অবুঝ কেন বলি, আমি ধরেন একটা ষোলো সতেরো আঠেরো হাজার টাকার একটা ড্রেস পরবো, ওর কাছে কোনো মূল্যায়ন হবে না, কিন্তু আমি একটু লাল লিপস্টিক দিব, ও বুঝবে যে আমাকে অনেক সুন্দর লাগতেছে।
পছন্দ করেন?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। আমি একটু চোখে কাজল দিব, ভাববে কি ও মনে হয় আজকে অনেক সাজছে, এরকম ও পছন্দ করে। এই জন্য ভাবলাম আজকে শুক্রবার, ওকে একটু ঘুরে আসি ওর সাথে। আসসালামু আলাইকুম আপু, খুবই সুন্দর লাগছে। এখন তোমার লাইভ দেখছি। আমার হাজব্যান্ডের ডায়ালিস সেন্টার ডায়ালিস সেন্টার থেকে দোয়া করবেন, দেশের বাইরে থেকে দেখছি, ইউএসএ থেকে। আপু কি হয়েছে ভাইয়ার? ভাইয়ের জন্য অনেক দোয়া। আপু কেমন আছেন? কিউট লাগছে আপনাকে দেখতে, লালপুরি লাগছে। আচ্ছা, ফ্যাশন বক্সের এই সুন্দর শাড়িটা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। আমি এত বড় শাড়ি দেখেন, কুচিটা এরকম একদম লতলত করতেছে, অনেকখানি গুজে দিয়েছি তারপরও শাড়ি কুচিটা একদম গদগদ করতেছে, মানে লতলত। আচ্ছা এই শাড়িটা দেখিয়ে দিই। এই শাড়িটা অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কালার আসবে হচ্ছে সি গ্রিন, হ্যাঁ টিল্ট গ্রিন, টিল্ট ব্লু বলতে পারেন বা সি গ্রিনও বলতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি হবে এই শাড়িটা, এটা অনেক সুন্দর। এটা আবার ওয়ান টোনে আর কপার কালার গোল্ডেন কালার দিয়ে আছে বর্ডারটা। এটা মাইন্ড ব্লোয়িং এন্ড ফ্যান্টাস্টিক একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়িটা। এটার সাথে ব্লাউজের অংশ আছে। কোনোদিন যদি সম্ভবপর হতো আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম কুচি ধরে, বাট কুচি ধরলে আবার শাড়িটা
এটা ভালো সুন্দর লাগতেছে।
হুম হুম
হুম
এটা গায়ের
এটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা অবশ্যই সুন্দর।
উপর ভালো লাগে।
সব দেখছো সবাই আসলে যাকে যেটাতে মানায়, হ্যাঁ সব সময় বলবে এই কালারে আমাকে মানায়। তবে আমি একদম পচে গেছি এই শাড়িটা পরতে পরতে, মানে এই কালার পরতে পরতে আপুরা, ঠিক আছে? আপনি আপনার মতো করে একটা চেইন বা একটা কানের দুল দিয়ে পরে ফেলবেন। ফ্যাশন বক্সের এই শাড়িগুলো একদমই ঈদের বা ব্রাইডাল একটা কালেকশন আছে। আপনারা তো জানেন এগুলো সাড়ে চার হাজার করে আছে, তাই না?
হুম।
সাড়ে চার হাজার করেই পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। আসেন ছবিটা নিয়ে নিই সুন্দর করে। ওকে, পরের শাড়িতে চলে যাব। ওকে, এমন জায়গায় চুলকাইতেছে, চুলকাই না দিতে পারতেছি হাত, না দিতে পারতেছি পা। ওকে, হেয়ার কালারটার নাম কি বলতো? আল্লাহ, ব্রাশ বাই সাদিয়াতে জিজ্ঞেস করে নেন। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আরেকটা, যেটা আমি বললাম আজকের লাইভের যদি কোনো চমলক্ষ শাড়ি থাকে সুন্দর, মানে চমলক্ষ দিয়ে বুঝালাম যে সুন্দর, হ্যাঁ যদি থাকে এটা সেই শাড়ি আজকে।
এটা ব্লাউজ দিয়ে পরলে কেউ বিশ্বাস করবে না যে এটা
ও না না না, অনেক সুন্দর শাড়িটা, অনেক। হ্যাঁ, কালারটা হচ্ছে ওয়াইন, তার সাথে হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা, ঠিক আছে? ওয়াইন বলছি, ওয়াইনের সাথে সুন্দর একটা ম্যাজেন্ডা আছে। আর এটার সাথে ব্লাউজের অংশটা আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। আমি একটা শাড়ির ব্লাউজ বানিয়েছিলাম, আমার লাইফের পরা সবচেয়ে সুন্দর শাড়ি, এবং আমাকে মনে হয় ওই দিন অনেক বেশি সুন্দর লেগেছে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমার সুন্দর একটা শাড়ি। আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজের অ্যাড্রেসেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইস চলে যাচ্ছে চার হাজার পাঁচশো। হ্যাঁ, আসেন একটা সুন্দর ছবি তুলে নেই, যদিও ছবিতে কিছুই বোঝা যায় না, ছবিতে কিছুই বোঝা যায় না।
আসলে
আপু দাম কেমন হবে? প্রতিটি কালার খুবই সুন্দর আপু। চার হাজার পাঁচশো। রেড শাড়িটার প্রাইস কত? চার হাজার পাঁচশো। আমি যেটা পরছি না, আমারটা কিন্তু একদম দেখেন ঢাকাই জামদানির ডিজাইন কিন্তু আপু, দেখছেন? আমার জামদানিটা কিন্তু ঢাকাই জামদানির ডিজাইন। আমারটার সাথে আমার ব্লাউজটা দেন তো, আমি এখনই ভিডিওটা দেখিয়ে দিই। আমি যেটা পরা আছি এটার সাথে সুন্দর, আচ্ছা আমি যেটা পরা আছি এটা আপনি যদি ওই যে আমার মতো করে ব্লাউজটা বানায় নেন আর কিছু লাগবে না, কেউ বুঝবেই না যেটা ঢাকাই জামদানি না।
তুমি শাড়িটা একটু হাতে।
এই সেম ডিজাইনের ঢাকাই জামদানি তৈরি করা হয়। আমাদের ঐতিহ্যবাহী জামদানি যারা চেনেন তাদেরকে বলছি অনেক দাম হয় ঢাকাই জামদানি। হ্যাঁ, আর যদি একটু কাউন্টার কিনতে চান সেই ক্ষেত্রে তো অনেক দামি হবে, বাট আমরা আপনাদেরকে সেম ডিজাইনটাই ঢাকাই জামদানির সেম ডিজাইনটাই প্রোভাইড করছি ইন্ডিয়ান জামদানিতে, যেটার প্রাইস আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম হুবহু same to same blouse portion সহকারে। আচ্ছা ডান, এটা আমারটা যারা চায়, লাল যারা চায় তাদের জন্য। এবার দেখাবো আরেকটা সুন্দর। আপনারা সবাই যে এত পছন্দ করছেন ফ্যাশন বক্স, ওরা কি দিতে পারবে আজকে শাড়ি? আজকে শাড়ি করে দিতে পারবে কিনা আমি জানি না, দেখে নেন। হ্যাঁ, আজকের শাড়ি ওরা দিতে পারবে কিনা আমি জানি না, ট্রাস্ট মি। ওয়াও, দারুণ দারুণ।
পুতুলের মতো লাগতেছে।
আজকে নাকি আমাকে পুতুলের মতো না, তার শাড়ি পরার পর আমাকে পুতুলের মতো লাগতেছে, তার কথাটা এরকমই। আজকে আপনাকে শাড়ি পরার পর পুতুলের মতো লাগতেছে, কথাটা হচ্ছে এরকমেরই। ওকে, এটা আসবে হচ্ছে সুন্দর একটা জাম, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা, খুব আসলেও সুন্দর, আসলেও সুন্দর, পুতুলের মতোই লাগার মতো শাড়ি। মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো আপুরা।
ঠিক আছে, চলেন পরের শাড়িতে চলে যাই। পরের শাড়িটা থাকছে হচ্ছে আরো একটা পুতুল কালার, আরো একটা পুতুল কালার। এই কন্ট্রাস্টটা ওদের কাছে এক পিসই আছে, যদি লাগে এটা নিয়ে ফেলেন। এটা অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক প্রিটি, অনেক প্রিটি, প্রিটিনেস ওভারলোডেড। এই শাড়িটা প্রিটিনেস ওভারলোডেড। হ্যাঁ, এটা ট্রিপল কালার কন্ট্রাস্টে আছে, খয়েরি ব্লু গোল্ডেন, খয়েরি ব্লু গোল্ডেনে আছে। ওকে, আচ্ছা এটা আমি একটু দেখাই দিই, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে। আর এটার সাথেও কিন্তু ব্লাউজের অংশ আছে, মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ছবিটা একটু সুন্দর করে নিয়ে নিব। আপু আপনার পরাটার দাম কত? চার হাজার পাঁচশো। আমার পরাটাও চার হাজার পাঁচশো, ঠিক আছে?
এটা চারটা ওটা
ওকে, আমার পরাটা চার হাজার পাঁচশো পুরো।
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এইবার দেখাবো, এবার এটা তো মনে হয় খুব চমৎকার ভাবে হিট, ওদের ওদের চমৎকার ভাবে হিট।
হুম,
কালারটা দেখেন চকলেট কালার, তার সাথে সাথে ভাই ল্যাভেন্ডারটা কি সুন্দর,
এগুলো আর খুললে আরো সুন্দর।
ল্যাভেন্ডারটা তো অনেক সুন্দর। তারপরে আছে পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, মাশাআল্লাহ। এগুলোর উপরই হালকা একটু কাজ করে নিলে যা দারুণ হবে। এটা আসবে রেড, তার সাথে সাথে পার্পল। আপু কোনটা দেখবেন? ল্যাভেন্ডার, পার্পল, চকলেট, মিষ্টি লাল, কোনটা দেখবেন?
চকলেটটা আগে খুলি।
অনেক ওকে ওকে ওকে, চকলেটটাই আগে খুলি, সমস্যা নাই, খুলতে তো হবেই। চলেন ওকেই আগে ওপেন করে ফেলি। অনেক সুন্দর আপুরা, এই শাড়িটা অনেক সুন্দর, ঢাকায় জামদানির মতো করে পার। শাড়িটা এত হালকা, এত সুন্দর। আজকে তিন ধরনের জামদানি, মানে তিনটা জামদানির ডিজাইন আমরা শো করছি ফ্যাশন বক্স থেকে। এই কালার, এই শাড়িটা আরো লাইট, হ্যাঁ এটা আরো লাইট হালকা, মানে আপনি এটা পরে আরো মজা পাবেন।
হুম,
কত টাকা? এটা কি সেম প্রাইস?
না এটা হ্যাঁ সেম প্রাইস।
এটাও চার হাজার পাঁচশো। হ্যাঁ এটাও চার হাজার পাঁচশো। এগুলা দিয়ে আপনি একটা ভারী গহনা দিয়ে পরলে একদম মনে হবে পুরাই সত্যিকারের আসল পুতলা বউ, হ্যাঁ পুরাই বউ বউ লাগবে। এটার প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আমি শাড়ি দেখাতে এসে একদম শাড়ি দেখাচ্ছি, আহ আপনারা দেখে শুনে বুঝে ফ্যাশন বক্স থেকে নিয়ে নেবেন। হুম, আমার একদম আউল ফাউল কথা বলতে ইচ্ছে করে না। আচ্ছা এরপরে যেন কি দেখাবো, পরের কালারে যাই। পরের কালারটা থাকছে হচ্ছে নিউড, ঠিক আছে, নিউড মভ পিঙ্কের মধ্যে আছে। কালার কাস্ট কালার কন্ট্রাস্টটা একটু দেখে নেন, চেক আউট করে নেন। হ্যাঁ আপনারা এই সুন্দর শাড়িটা কিন্তু কেউ মিস করবেন না, বিশেষ করে এটা আপনাদের মনে আছে আমি একটা পিঙ্ক পরেছিলাম, পরে আপনারা সবাই পছন্দ করেছিলেন। এটাও সেই পিঙ্ক, বরঞ্চ এটা ঘুরলে আবার একটু বেশি বেশি গ্লেজ দেয়। হ্যাঁ আবার এর সাথে ব্লাউজের অংশ আছে। শাড়িটা আমি বলে দিলাম, শাড়িটা কিন্তু খুবই লাইট ওয়েটেড আপুমনিরা, খুবই চমৎকার, মাত্র চার হাজার পাঁচশোতে আছে। এটার সাথে ব্লাউজটা দেখেন আপুরা, এটা কেউ মিস করবেন? এবং এটা কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজেও আছে এবং শাড়ির পাড়েও আছে। অনেক সুন্দর একটা আইটেম, মাত্র চার হাজার পাঁচশো। আসেন ছবিটা নিব।
কত বড় সাহস বলে নাই, কত বড় সাহস দেখছেন, বলে নাই। আহা দারুণ তো, সুন্দর তো, মারাত্মক তো, বিউটিফুল তো, অনেক সুন্দর। কাকে কার কে পাবেন, কার কপালে আছে এটা, আর কয়জনে পাচ্ছেন? হ্যাঁ, কে পাবেন কয়জনে পাচ্ছেন দেখে নেন। কালার আসবে হচ্ছে সুন্দর একটা বেগুনি, হ্যাঁ এটা একদম সুন্দর বেগুনি, বেগুনের রং, তার সাথে সাথে বেগুনি কালারের ব্লাউজও আছে এবং এটা ডুয়াল শেডের জামদানি আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর মাত্র চার হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল জামদানিটা। খেয়াল করে দেখেন, হালকা পাতলা খুব সুন্দর, মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিয়ে নিতে পারবেন আপনারা। যদি পছন্দ হয় একটা টুক করে ছবি তুলেন বা আমাদের পেজেও ভিজিট করে নিয়ে নিতে পারেন। আমাদের পেজে ছবি দেওয়া থাকে, রিলস দেওয়া থাকে, সবকিছু আমরা তকনকত আপলোড করে দিই। দেখেন চার হাজার পাঁচশো টাকা।
চুলকাচ্ছে।
কিছু একটা হয়েছে। আচ্ছা, এখন দেখাবো লাল, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছে রেড। ওকে, সবাই রেডি হয়ে যান, এবার দেখাবো হচ্ছে লাল টুকটুকু বউ। আমাকে আছে মানে অন্যরকমই সুন্দর লাগছে সত্যি কথা বলতে, হয়তো লিপস্টিকের কারণে ইরফান হয়তো ভালোই বলে। হ্যাঁ, মাঝে মাঝে আমি বলি তুমি এত খ্যাত কেন, কি বলে কি বলো এগুলা, আমার কাছে ভালো লাগে, সবার ভালো লাগা তার এক না। হ্যাঁ, তো এটার প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনারা ব্লাউজ পোর্শন সহকারে শাড়ির তিন কালারের ট্রিপল শেডেড কাজ করা আছে, মিনা কাজ, যেটা আমরা বলি সিলভার, কপার, গোল্ডেন এরকম। মূল্য চার হাজার পাঁচশো। ছবিটা নিব আমরা সুন্দর করে, তারপরে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিব। পরের কালার দেখেন, সুন্দর কালারটা সবার পরে দিছে, ঠিক আছে, সুন্দর কালারটা লাস্টে দিয়েছে। এত সুন্দর শাড়িটা, হুম, মূল্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র চার হাজার পাঁচশো। বাবা রে বাবা, এটা তো পুরা বউ। তোমাকে আকাশি কালারের শাড়িটা আপু দেখাও। আচ্ছা, আকাশি কালারের শাড়ি দেখাচ্ছি, তার আগে এই ল্যাভেন্ডারটা একটু দেখে নিই। মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো, ইন্ডিয়ান জামদানি। এখন একটা সুন্দর ছবি তোলার সুযোগ করে দিচ্ছি, আপনারা এখান থেকে সুন্দর করে একটা ছবি তুলে নেন, যেন আপনারা নগদ নগদ অর্ডার করতে পারেন। ওকে, ঠিক আছে, আসেন এইবার আমরা এনাদার ডিজাইন শো করছি।
আরেকটা দিব দিব না আরো। হুম, দিয়ে দিব ওগুলো ভিডিওতে।
আল্লাহ, ভয়ানক সুন্দরী জামদানি, হ্যাঁ ভয়ানক সুন্দরী জামদানি দেখাচ্ছি। অফিসিয়ালি এই জামদানিটা অনেক বেশি হিট ওদের পেজে, দেখেন, এই জন্য ওরা লাস্ট সেগমেন্ট এটা রাখে। অফিসিয়ালি আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করেই দিলাম, এই জন্য ওরা লাস্ট সেগমেন্টে হচ্ছে এই কালেকশনসটা রেখে দেয়। তারপরে দেখাবো এটা কি অর্ডারের, এই যে দেখেন কালার্স গুলো, হ্যাঁ
না,
অনেক সুন্দর, এটা আরো সুন্দর জামদানি। দেখেন আমি ওপেন করছি, মিনাকারিটা দেখেন, আঁচলটা দেখে নেন, তারপরে আপনারা অর্ডার করেন। আপনি বারবার পরতে পারবেন। ওদের শাড়ি আমার কাছে মনে হয় ওই যে পিঙ্ক কালারের ওইটাই আমি মনে হয় চার পাঁচবার পরে ফেলছি, ঘরে পরেই শেষ আমার শাড়ি, ঠিক আছে? এত সুন্দর জামদানি আপনারা মাত্র চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে। ছবিটা সুন্দর করে তুলে নেই, ব্লাউজ পোর্শন সহকারে পেয়ে যাচ্ছি অনলি চার হাজার পাঁচশোতে।
এটা জাম কালার না?
হুম, কালারটা অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, একদম ফুটন্ত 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 লাগবে, মনে হবে যে একটা সুন্দর ফুল। খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ব্লাউজ পোর্শন, খেয়াল করেন সুন্দর একটা ব্লাউজ পোর্শন। মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য, নাও সুন্দর করে ধরে নাও, মূল্য চার হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা অনলি। আমরা ছবি রেখে দিই যেন কিনা কাস্টমার চাওয়া মাত্র আমরা প্রোভাইড করতে পারি, একদম র পিকচার্স, ঠিক আছে?
এটা খয়েরি।
আচ্ছা, আরেকটা খয়েরি রং দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, খুব সুন্দর, বউদেরকে খুব ভালো লাগবে এই শাড়িটা, সত্যি এটা অনেক সুন্দর শাড়ি। আপনারা সাড়ে চার সাড়ে পাঁচের মধ্যে এত সুন্দর শাড়ি পাচ্ছেন আপুরা। আমার বিয়ের সময় আমি তো এগুলো আমার মাথায় ছিল না, তাইলে আমি এত দাম দিয়ে শাড়ি এই পঁয়ত্রিশ চল্লিশ
এগুলো কিন্তু ঢাকায় জামদানির মতো করতে অনেক টাইম লাগে, এক মাস দুই মাস লেগে যায়।
অনেক টাইম লাগে।
ভালো করে
এটা দেখেন, আমি কখনোই তাহলে অত টাকা, দেখেন সেই চল্লিশ হাজার টাকা আমার বক্সের মধ্যে পড়ে আছে, আমার এত কষ্ট লাগে। মূল্য যাচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
কেউ হোলসেল নিলে আপু হোয়াটসঅ্যাপ করতে পারবে আমাদেরকে, বিদেশে।
আচ্ছা, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপ করে নিবেন, দিবেন। হোলসেলের জন্য আমাদের ফ্যাশন বক্স পেজে হোয়াটসঅ্যাপ করবেন। Just look at this colour, এত সুন্দর একটা বিউটিফুল শাড়ি হচ্ছে। কয়জনকে দিতে পারবে বা কয়জনে পাবে বলতে পারি না, জাস্ট আপনারা চেক আউট করে নেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে পুরো শাড়িটা শেয়ার করার। সাথে আছে সুন্দর একটা জামে বেগুনির মধ্যে ব্লাউজ পোর্শন, মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা মাত্র। ছবিটা নিয়ে অর্ডারটা কনফার্ম করব। জলদি করে আপনারা ফ্যাশন বক্স পেজে চলে আসেন, ঠিক আছে? আমি এটা খোলার পর, ওপেন করার পর এটার ফিলিংসে আমার মুখ থেকে অর্ধেক অর্ধেক কথা আসতেছে।
অর্ধেক অর্ধেক কথা আসতেছে আর বাকিটা আসতেছে না। জামদানির প্রাইস চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। এই যে দেখেন, এটা আসবে সুন্দর একটা পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, এটাতে খুব ব্রাইট লাগে, যে কাউকেই অনেক বেশি দারুণ লাগবে এই কালারটা। এটা রেড অ্যান্ড মিষ্টির মধ্যে একটা কম্বিনেশন, যারা একদম লাল পড়তে চান না তাদের জন্য এটা। ওকে আপুমনিরা, মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো। আপনারা ফ্যাশন বক্স পেজে ভিজিট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এটা একটা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা একটা সুন্দর শাড়ি শো করছি, একটা পিসই আসছে এবং এটাই এটাই আমরা অনেকগুলা পিসেস তৈরি করেছি আপনাদেরকে এই একটা ডিজাইনই।
দেখেন আঁচলটা,
কালারটা আসবে হচ্ছে চকলেট, হ্যাঁ অনেক সুন্দর।
আঁচলের ডিজাইনটা একদম মানে একশো বিশ কাউন্টে।
একশো বিশ কাউন্টের যেই জামদানিগুলো হয় সেই জামদানির ডিজাইন আমরা ইন্ডিয়ান জামদানির উপরে উঠিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে সাথে ব্লাউজের অংশটাও শো করে দিই। এটা আসবে সরি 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 এটা আসবে ব্লাউজ পার্টটা, মূল্য চলে যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, চকলেটের মধ্যে গোল্ডেন, খুব সুন্দর,
এটা
মাত্র চার হাজার পাঁচশো ছিল। ওকে, thank you all. আজকের লাইভের শাড়িগুলো সব শেয়ার করে ফেললাম। নেক্সট লাইভে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। Take care, bye bye.